আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনে যুক্তরাষ্ট্রের দেওয়া কাউন্টার ব্যাটারি রাডার ধ্বংস করেছে রুশ সেনা। জানিয়ে দেব জেলেনস্কির জন্মস্থানে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে ইসরায়েলের যে অনুরোধ প্রত্যাখ্যান করল কাতার। আরও জানিয়ে দেব আরব বিশ্বে কৌশলগত অংশীদারিত্বে মনোযোগ চীনের। এবং জানিয়ে দেব পাকিস্তানের সীমানায় ভারতের বিমান হামলা। সর্বশেষ জানিয়ে দিব ইসলামকে বাঁচাতে হামলা করতে হবে, প্রকাশ্যে মুসলিমদের উস্কানি আইএসের নিশানায় তালেবানরাও। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইউক্রেনে যুক্তরাষ্ট্রের দেওয়া কাউন্টার ব্যাটারি রাডার ধ্বংস করেছে রুশ সেনা। রাশিয়ান বাহিনী ইউক্রেন তাদের বিশেষ সামরিক অভিযানে নিকোলাইভ অঞ্চলে যুক্তরাষ্ট্রের তৈরি একটি AN/TPQ-64 counter battery radar ধ্বংস করেছে। বুধবার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেনকভ এ তথ্য জানিয়েছেন। নিকোলাইভ অঞ্চলের লেপেটিখা এবং লোজোভয়ে এর বসতি এলাকায় একটি মার্কিন তৈরি কাউন্টার ব্যাটারি রাডার এবং একটি ইউক্রেনীয় S-300 surface to air missile সিস্টেমের একটি সংকেত ব্যবস্থা এবং লক্ষ্যবস্তু চিহ্নিতকরণের রাডার নিশ্চিহ্ন করা হয়েছিল। মুখপাত্র বলেছেন, রাশিয়ান অপারেশনাল কৌশলগত এবং আর্মি এভিয়েশন এয়ারক্রাফট, মিসাইল এবং আর্টিলারি সৈন্যরা ইউক্রেনের সেনাবাহিনীর ২৫তম এয়ার অ্যাসল্ট ব্রিগেড, নবম ন্যাশনাল গার্ড রেজিমেন্ট, ৫৬তম এবং ৬১তম মোটর চালিত পদাতিক এবং ৩তম প্রতিরক্ষা ব্রিগেডের যুদ্ধ অবস্থান এবং অস্থায়ী স্থাপনার উপরে হামলা চালিয়েছে বলে জেনারেল জানান। রাশিয়ান সৈন্যরা ডোনেটস্ক পিপলস রিপাবলিকের সেভরস্কো এবং রায়গোরোডক অঞ্চলে, খার্কভ অঞ্চলের খার্কভ এবং ইজিয়ামে ৪টি ইউক্রেনীয় ক্ষেপণাস্ত্র, আর্টিলারি অস্ত্র, গোলাবারুদ ডিপো নিশ্চিহ্ন করেছে। ডোনেটস্ক পিপলস রিপাবলিকের ক্রাসনি লিমান বসতি এলাকায় তারা ইউক্রেনীয় Uragan multiple launch rocket system ধ্বংস করেছে। কোনাশেনকভ রিপোর্ট করেছেন সূত্র দাস। জেলেনস্কির জন্মস্থানে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনের দক্ষিণাঞ্চল ক্রিভি রিহ শহরের অন্যতম প্রধান একটি বাঁধে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। বুধবার এই হামলা চালানো হয়। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টা অ্যান্থন গেরাশচেঙ্কো একটি টুইট বার্তায় বলেন, ক্ষেপণাস্ত্রগুলো বাঁধ লক্ষ্য করে ছোড়া হয়। এর ফলে ইনহুলেটস নদীর পানির স্তর বৃদ্ধি পেয়েছে, যা শহরের জন্য হুমকি স্বরূপ। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট অফিসের উপপ্রধান কিরিল টিমোশেঙ্কো বলেন, এই হামলায় কোনো বেসামরিক নাগরিকের ক্ষয়ক্ষতি হয়নি। এই ক্রিভি রিহ শহরেই জন্মগ্রহণ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই হামলার বিষয়ে এখনও রাশিয়ার পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি, সূত্র এনডিটিভি।
ইসরায়েলের যে অনুরোধ প্রত্যাখ্যান করল কাতার। অস্থায়ী কনসুলেট নির্মাণে ইসরায়েলের অনুরোধ প্রত্যাখ্যান করেছে কাতার। বুধবার ইজিপ্ট ইন্ডিপেন্ডেন্টের খবরে বলা হয়েছে, ফিফা বিশ্বকাপ 2022 আসরের মধ্যে কাতারের কাছে কনসুলেট খোলার অনুরোধ জানায় Israel. Al Jazeera news channel জানিয়েছে, কাতারের রাজধানী দোহায় আগামী নভেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিফা বিশ্বকাপ 2022 আসর। এরই মধ্যে কাতার চায় না তাদের সঙ্গে ইসরায়েলের সরাসরি কোনো যোগাযোগ থাকুক। এর আগে ফিফা ম্যাচগুলোতে অংশ নিতে ইসরায়েলি নাগরিকদের পরিষেবা দেওয়ার জন্য একটি অস্থায়ী কনসুলেট খোলার খবর সামনে আসে। বিষয়টি এখন পরিষ্কার করল কাতার, সূত্র আল জাজিরা। আরব বিশ্বে কৌশলগত অংশীদারিত্বে মনোযোগ চীনের। বিদ্যুৎ ও প্রযুক্তি, পেট্রোলিয়াম, অবকাঠামো, সামরিক ও মিডিয়ার ক্ষেত্রে সহযোগিতা ছাড়াও ধীরে ধীরে তবে ক্রমাগতভাবে আরব বিশ্ব এবং ইসরায়েলের সঙ্গে তার যোগাযোগ বাড়াচ্ছে চীন। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরকে ঘিরে এক চীন নীতিতে মার্কিন মিত্রদের কিছু সহ আরব বিশ্বের কয়েকটি দেশের কাছ থেকে অপ্রতিরোধ্য সমর্থন পেয়েছে চীন। এই অঞ্চলে প্রধান দেশগুলোতে চীনের ক্রমবর্ধমান সহযোগিতার প্রতিফলনেই এটি। সৌদি আরামকো ও চীনের রাষ্ট্র মালিকানাধীন সিনোপেক গত মাসে তেল গ্যাস খাতে সহযোগিতা করতে একটি চুক্তি সই করেছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ও সৌদি ভিশন 2030-এর মধ্যে সমন্বয় বাড়ানোর পদক্ষেপও এটি। ইকোনমিক টাইমস জানিয়েছে, এর ফলে যুবরাজ সালমানের এনার্জি পার্কে একটি উৎপাদন কেন্দ্র গড়ে উঠতে পারে। সৌদি ভিশন 2030 এর প্রযুক্তিগত সহায়তায় প্রধান সরবরাহকারীও হয়ে উঠছে চীন। চীনা communication service corporation limited fibre optic পরিষেবার প্রতিষ্ঠান, যারা সৌদি ইলেকট্রিক কোম্পানি ও সৌদি টেলিকম সংস্থাগুলোকে এই সেবা দিচ্ছে। সিসিএস সৌদি GSM সরবরাহকারীদেরও সেবা প্রদান করেছে বলে জানা গেছে। এছাড়া সৌদি স্পেস কমিশন হুয়াওয়ের সঙ্গে অংশীদারিত্ব প্রতিষ্ঠা করেছে। চীনের রেলওয়ে মদিনা টানেল প্রকল্পের সঙ্গে যুক্ত। ইতিমধ্যে চীনা harbour engineering company Saudi Red Sea tourism development কোম্পানির জন্য 12টি সেতু নির্মাণের নিলাম জিতেছে। চীন সৌদি আরবের কাছে অজ্ঞাত এরিয়াল সিস্টেম বিক্রির জন্য আলোচনা করছে। এই সিস্টেমটি মর্টার শেল, বোমা এবং মিসাইল বহন করতে পারে। তবে চীনের এই অঞ্চলে মনোযোগের ক্ষেত্রে সৌদি আরবই একমাত্র দেশ নয়। China Vanguard Industry Corporation high altitude long endurance বিক্রির জন্য কুয়েত বিমান বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাতে গত মাসে সেই দেশটি সফর করেছিল। দেশটির নাগরিক সমাজের সঙ্গেও যুক্ত হচ্ছে চীন। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি অর্থনৈতিক উন্নয়ন বিভাগ এবং চীনের শানডং প্রদেশের শিল্প ও তথ্য প্রযুক্তি বিভাগ শিল্প খাতে সহযোগিতা ও দক্ষতা এবং তথ্য বিনিময়ের জন্য সমঝোতা স্মারক সই করেছে। ওমানের সাম্প্রতিক মাসগুলোতে চীন মিডিয়া অংশীদারিত্ব বাড়াতে চেয়েছে। দুই দেশ বিদ্যুৎ খাতে সহযোগিতা নিয়েও আলোচনা করেছে।
পাকিস্তানের সীমানায় ভারতের বিমান হামলা। ভারতের বিমান বাহিনী পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানের জৈশ ই মোহাম্মদ, হিজবুল্লাহ মোজাহেদিন ও লস্কর ই তায়েবার স্থাপনায় বিমান হামলা চালিয়েছে। আজ মঙ্গলবার ভোরে এ হামলা চালানো হয় বলে বিমান বাহিনীর সূত্রের বরাতে টাইমস অফ ইন্ডিয়া অনলাইনের খবরে জানানো হয়। ভারতীয় বিমান বাহিনী বলছে, তাদের ১২টি মিরেজ ২০০০ জেট বিমান এ হামলায় অংশ নেয় এবং ১,০০০ কেজি বোমা বর্ষণ করে অনেক স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে। পাকিস্তান এ ক্ষয়ক্ষতির বিষয়টি অস্বীকার করেছে। ১৪ ফেব্রুয়ারি পুলওয়ামার সিআরপিএফ গাড়ি বহরে আত্মঘাতী হামলায় ৪০ জন জওয়ানের মৃত্যু হয়। এর জবাব দিতেই ভারত এ হামলা চালিয়েছে। সংবাদ সংস্থা এএনআই এর খবরে জানানো হয়, ভারতের বিমান হামলার বিষয়টি টের পাওয়ার পর পাকিস্তানি সেনারা প্রতিরোধের চেষ্টা চালায়। তাদের তরফে পাঠানো হয় F-16 যুদ্ধ বিমান, কিন্তু ভারতের শক্তি দেখিয়ে পালিয়ে যেতে বাধ্য হয় পাকিস্তানি সেনা। কোন রকম প্রতিরোধের সাহসই তারা দেখাতে পারেনি। টাইমস অফ ইন্ডিয়া অনলাইনের খবরে জানানো হয়, মঙ্গলবার ভোরে সার্জিক্যাল স্ট্রাইকের পর বৈঠকে বসেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিরাপত্তা বিষয়ক ক্যাবিনেট কমিটির ওই বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং, অর্থমন্ত্রী অরুণ জেটলি, প্রতিরক্ষামন্ত্রী নির্মলা সীতারামন, পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সহ ভারত সরকারের একাধিক শীর্ষ কর্মকর্তা। ভারতীয় বিমান বাহিনী বলছে, মঙ্গলবার এই সার্জিক্যাল স্ট্রাইক করা হয় ভোররাত ৩:৩০ নাগাদ পাকিস্তান অধিকৃত কাশ্মীরে ঢুকে পড়ে বিমান সেনার মিরাজ ২০০০ ফাইটার বিমান। বেছে বেছে হামলা চালানো হয় জৈশ ই মোহাম্মদের জঙ্গি ঘাঁটিগুলোতে। পুলওয়ামার হামলার পর জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর জঙ্গি ঘাঁটিগুলো পাকিস্তানের পক্ষ থেকে সরিয়ে নেওয়া হয়। ফলে বেশ খানিকটা ভেতরে ঢুকে হামলা চালানো হয় বালাকোট, খাইবার পাখতুনখোয়ার একটি শহর, যা নিয়ন্ত্রণ রেখা থেকে প্রায় ৫০ কিলোমিটার ভেতরে। সেখানেই জৈশ ই মোহাম্মদের প্রধান জঙ্গি শিবির রয়েছে। ফলে সেখানে গিয়েই এ হামলা চালানো হয়। মঙ্গলবার ভোররাতে মুজফ্ফরাবাদ ও চৌকিটিতে জঙ্গি শিবিরে হামলা চালানো হয়েছে। ২১ মিনিট চলছে এই হামলা। পাকিস্তান বলছে, হামলা চালানো হয়েছে পাকিস্তানের বালাকোটে। পাকিস্তানি বিমান বাহিনী প্রতিরোধ করেছে, তবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে তাদের দাবি। ভারতীয় বিমান হামলার পর জরুরি বৈঠক ডেকেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি। পাক পররাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যালয়ে বসেছে ওই বৈঠক। বৈঠকে অংশগ্রহণ করেছেন পাকিস্তানের সাবেক বিদেশ সচিব ও কূটনীতিকেরা। ডনের প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের ISPR এর ডিরেক্টর জেনারেল আসিফ গফুর টুইটে বলেছেন, নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘন করে ভেতরে ঢুকেছে ভারতের বিমান বাহিনী। পাকিস্তানি বিমান বাহিনী দ্রুত কার্যকর সাড়া দেওয়ায় তারা পিছু হটেছে। ইসলামকে বাঁচাতে হামলা করতে হবে ভারতে, প্রকাশ্যে মুসলিমদের উস্কানি, আইএসের নিশানায় তালেবানরাও। সমস্ত মুসলিমদের একত্রিত হয়ে ভারতে আক্রমণের আহ্বান ইসলামিক স্টেট এভাবেই প্রচার শুরু করেছে। তাদের এই আবেদনের ব্যাখ্যায় বলা হয়েছে, ইসলামকে রক্ষা করতে এই হামলা করতে হবে। আইএসের অভিযোগ, ভারত সরকার ইসলামকে টার্গেট করেছে। এ ব্যাপারে আইএসের মুখপাত্র আবু উমর উল মুজাহিদের বিবৃতিতে সংবাদ মাধ্যমের হাতে এসেছে। সন্ত্রাসবাদী সংগঠন ইসলামিক স্টেটের তরফে বিবৃতি দিয়ে ভারতে সন্ত্রাসবাদী হামলা করতে মুসলিমদের কাছে আহ্বান জানানো হয়েছে। আইএস এর মুখপাত্র বলেছেন, ভারতের বিরুদ্ধে যৌথ হামলা হওয়া উচিত। এছাড়াও আইএস এর মুখপাত্র দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিমদের একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। ইসলামকে রক্ষার ডাক। ভারত সরকার প্রতিনিয়ত ইসলামকে টার্গেট করেছে বলে অভিযোগ করা হয়েছে আইএস এর তরফে। সেই কারণে ভারতের বিরুদ্ধে যৌথ আক্রমণের ডাক দেওয়া হয়েছে। আইএস এর মুখপাত্র বলেছে, ইসলামিক স্টেটের উদ্দেশ্যে ভারতে ইসলামকে রক্ষা করা। মুসলিমদের মধ্যে লড়াইয়ের শক্তি নেই। আইএস এর মুখপাত্র বলেছেন, মুসলিমদের মধ্যে ধর্ম রক্ষার চেতনা শেষ হয়ে গিয়েছে, শত্রুর সঙ্গে তাদের লড়াই করার শক্তি নেই। আইএস এর মুখপাত্র আবু ওমর আল মোজাহিরের বিবৃতিটি আরবি ভাষায় প্রকাশ করা হয়েছে। সেখানে স্পষ্ট মোজাহির ভারতের মুসলিমদের দেশ আক্রমণে উস্কে দিচ্ছেন। সেখানে পাকিস্তান, বাংলাদেশ, ফিলিস্তিন, ফিলিপিন্স, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুরে বসবাসকারী মুসলিমদের পাশাপাশি ভারতীয় মুসলিমদেরও একই সঙ্গে ভারত আক্রমণের আহ্বান জানানো হয়েছে। আইএসের নিশানায় তালেবানরাও সাম্প্রতিক সময়ে আফগানিস্তানের পরপর কয়েকটি বিস্ফোরণে দেখা গিয়েছে আইএস নিশানা করছে তালেবানদের। নাইজেরিয়া ও কঙ্গোর কারাগারে বন্দী সন্ত্রাসবাদীদের মুক্ত করতে হামলা চালানোর ঘটনা ঘটানোর প্রশংসা করা হয়েছে আইএসের তরফে। ইরাক ও সিরিয়ায় প্রচুর সংখ্যায় আইএস জঙ্গি কারাগারে বন্দী, তাদের মধ্যে অনেক ভারতীয় রয়েছে বলে দাবি করেছে আইএস।